কি হয়েছে? কি ভাবছো এত? মুখটা বন্ধ করো, না হলে মাছি ঢুকে যাবে। আরে মুখ হা করে কি ভাবছো এত? ভাবছি বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়ি যায়, ছেলেরা কেন যায় না? এটা তো সত্যিই একটা ভাবনার বিষয়। বিয়ের পর তোমার স্ত্রীর কাছে এই প্রশ্নটা তুমি করো, ঠিক আছে? কিন্তু আমায় তো কোনো মেয়েই পাত্তা দেয় না, তাই বিয়েও করতে চায় না। আরে তোর তো কারো দিকে তাকানোর সাহসই নেই। তবে শোন, তোর বিয়ে হবে রাজকুমারীর সঙ্গে। কি সত্যি? কিন্তু সেই রাজকুমারী কোথায় পাবো? এক কাজ করো, আমাদের রাজ্যের রাজার কাছে যাও, সেখানে গিয়ে রাজকুমারীর সঙ্গে বিয়ের ইচ্ছের কথা জানাও। তুমি তো একজন উচ্চ চিন্তা ভাবনা করা মানুষ, তোমার এই মহান চিন্তা শুধু একজন রাজকুমারীই বুঝতে পারবে, বুঝলে? আর তুমিও শ্বশুর বাড়িতেই থাকতে পারবে। তাহলে আমি আজই যাব, কি বলো? শুভ কাজে দেরি করতে নেই। আমি এখনই ভালো জামা কাপড় পরে বেরিয়ে পড়ছি, ঠিক আছে? আরে কি বোকা মানুষ, এই কথাতেও বিশ্বাস করে ফেললো। গোপাল চলল শ্বশুর বাড়ি। শোনো, যদি বরযাত্রী হয়ে আমরাও যাই তাহলে ডাবল মজা হবে, কি বলো? হ্যাঁ, খুব মজা হবে। শুধু গোপাল নয়, রাজা আমাদেরও ফাঁসিতে ঝোলাবেন। ফাঁসির দড়িতে দোল খেতে দারুণ লাগবে। বলো, কি ব্যাপার? মহারাজ, এই দুষ্টু লোকটা রাজকুমারীর সঙ্গে বিয়ে করার জন্য দরজার সামনে জোরে জোরে চিৎকার করছিল, তাই ধরে এনেছি। এত সাহস! মহারাজ, একে ফাঁসি দিন, এখনই ফাঁসি দিন। না না, ফাঁসি না, একে শুকনো কুয়োয় ফেলে দিন, খাবার ছাড়াই মরুক বেটা। ও, তো তুমি রাজকুমারীর সঙ্গে বিয়ে করতে চাও? ঠিক আছে, তার জন্য কিন্তু পরীক্ষা দিতে হবে। রাজকুমারীকে বিয়ে করার জন্য আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি মহারাজ, বলুন কি পরীক্ষা? তোমায় ব্যাঙের মতো লাফাতে হবে আর এই সৈনিককে হারাতে হবে। ও, এটাই পরীক্ষা? আমি রাজি মহারাজ। বাহ বাহ বাহ, এখন তোমায় হাত দিয়ে হেঁটে দেখাতে হবে। কিন্তু পুরোহিত মশাই বলেছিলেন একবার সফল না হলে বারবার চেষ্টা করতে হয়। আমি শতবার, হাজারবার, লক্ষবার চেষ্টা করব মহারাজ। ওহো, এত কষ্ট কেন করবে?
বরং তোমার অন্য একটা পরীক্ষা নিই। আজ্ঞে মহারাজ, তাহলে তো খুবই ভালো হয়। আমাদের রাজ্যের উত্তরে এক কৃপণ মহিলা থাকেন, তার প্রচুর ধন সম্পদ আছে। যদি তুমি ওর কাছ থেকে একটা মোহর আনতে পারো, তাহলে আমি রাজকুমারীর সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেব। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি, ফিরে এসে রাজকুমারীকে বিয়ে করব। <laughs> কেমন লাগলো আমার বুদ্ধি? অসাধারণ মহারাজ। ওই কৃপণ মহিলার নাম নিয়ে আপনি ওকে পাঠালেন পেতনির কাছে। আপনি গোপালকে শাস্তিও দিলেন এবং সমস্যা থেকেও রেহাই পেলেন। <laughs> এই, কে তুমি? আমি রাজকুমারীর সঙ্গে বিয়ে করতে চাই, তাই উত্তরের কৃপণ মহিলার কাছ থেকে মোহর আনতে যাচ্ছি। বুঝেছি, কিন্তু একটা প্রশ্নের উত্তর না দিলে যেতে দেব না। একটা আগুনের ঝর্ণা ছিল, যার থেকে আঙ্গুরের রস বেরোতো, সেটা এখন শুকিয়ে গেছে। বলো কেন? আমাকে একটু ভাববার সময় দিন, ফিরে এসে উত্তর দেব, ঠিক আছে? যদি না দাও বাইরে যেতে দেব না কিন্তু। রাজি? হ্যাঁ হ্যাঁ রাজি। তাহলে যাও। এই, কে তুমি? আমি রাজকুমারীর সঙ্গে বিয়ে করতে চাই, কিপটে মহিলার কাছ থেকে মোহর আনতে যাচ্ছি। আগে একটা প্রশ্নের উত্তর দাও। কেমন প্রশ্ন? আমাদের আপেল গাছে আগে সোনার আপেল হতো, এখন পাতাও দেখা যায় না। কেন বলো তো? আমাকে একটু ভাবতে সময় দিন, ফিরে এসে উত্তর দেব, কেমন? না বললে কিন্তু বাইরে যেতে দেব না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও মাঝি ভাই, আমায় একটু ওপারে নিয়ে যাবে? নিয়ে যাব, তবে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমাকে কি আজীবন এই নৌকা বাইতে হবে? কোনোদিন কি ছুটি পাবো না? দয়া করে একটু ভাবতে সময় দাও, ফিরে এসে বলবো, ঠিক আছে? কে এসেছে? কে মরতে এসেছে? আমার গুহায় ঢুকে ভয় লাগেনি? না তো, ভয় কেন লাগবে? আপনি তো আমার মা বোনের মতো দেখতে, আপনি তো আমার দিদা। হা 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 হা। তো এখানে এসেছো কেন বলো তো? আমি আপনার সব কাজ করে দেব, শুধু একটা মোহর চাই আর তিনটে প্রশ্নের উত্তর জানতে চাই। যখন দিদা বলেছ কিছু না কিছু তো করতেই হবে। শোনো, আমার চুলে তিনটে উকুন হয়েছে, খুঁজে বের করো, তাহলেই যা চাইবে তাই পাবে। ও ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি। এখন তোমার প্রথম প্রশ্নটা বলো দেখি। ওই তো আগুনের ঝর্ণা ছিল যেটা শুকিয়ে গেছে, আর আঙুরের রস আর বের হচ্ছে না সেখান থেকে, কেন বলো তো? একটা বড় ব্যাঙ পাথরের নিচে পাইপে আটকে আছে, ওটা সরালেই রস বেরোবে। এবার বলো তো দ্বিতীয় প্রশ্নটা কি? দ্বিতীয় প্রশ্নটা হলো, গাছে আর সোনার আপেল ফলছে না, কেন বলো তো? একটা ইঁদুর গাছের শিকড় কাটছে, ওটাকে মারলেই সব ঠিক হবে। এবার তৃতীয় প্রশ্নটা কি শুনি? আচ্ছা, মাঝিকে কি আজই বন নৌকা বাইতে হবে? সে কি ছুটি পাবে না? ও মাঝি একেবারে বোকা, নদী পার করে যার সঙ্গে দেখা হবে তার হাতে বৈঠা ধরিয়ে দিলেই ওর ছুটি হবে। যা যা যা, এখন যত খুশি মোহর নিয়ে নে। আর হ্যাঁ, তোর বিয়ের খবর আমায় দিস কিন্তু, না হলে আমি নিজে চলে আসব। প্রণাম দিদা। ধন্যবাদ। আমি দিদা? ও আমার নাতি। এ কি, তোমার হাতে মোহর? এই মোহর আমার মহারাজ, অন্য কেউ নিতে পারবে না। কিন্তু তুমি এসব কোথা থেকে পেলে? দিদা বলেছিলেন যত ইচ্ছে মোহর নিয়ে যেতে পারি। এবার বুঝলাম। এবার যদি সেনা পাঠাই তাহলে বাকি মোহরগুলো ওর হয়ে যাবে, তাই আমি নিজেই যাব এবার। এখন আপনি বিয়ের ব্যবস্থা করুন তো মহারাজ। দিদা বলেছে চালাকি করলে কিন্তু দিদা নিজেই চলে আসবে এখানে। হবে হবে, রাজকুমারীর সঙ্গেই তোমার বিয়ে হবে। এখন বিশ্রাম করো, তুমি খুবই ক্লান্ত। সিপাহী, ওকে নিয়ে যাও ভিতরে। ও মাঝি, একটু পার করে দাও। আসুন আসুন, এই বৈঠাটা ধরুন, আমি নৌকাটা বাঁধি। হা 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 হা, এবার আমার ছুটি ছুটি ছুটি, আমার ছুটি।